হ্যালো এভরিওয়ান, ছোটদের পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর পাঠরত স্টুডেন্টদের জন্য বাংলা গল্প পড়ব। শুধু গল্প পড়ব না, তার প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের করে দেখাবো। এবং আজকের ক্লাসে আমরা যে গল্পটি পড়ব তার নাম হলো নিজের হাতে নিজের কাজ। তোমরাও আমার সাথে পড়বে তো? তাহলে কিন্তু নিজেদের পাঠ্যপুস্তক বার করে ফেলো এবং 13 নম্বর পৃষ্ঠার নিজের হাতে নিজের কাজ গল্পটি বার করো। এবার আমি তোমাদের গল্পটি পড়ে শোনাই। কারমাটার রেল স্টেশন। একটি ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন। হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট, কিন্তু মানুষটি যে সম্মানে বড়, ডাক্তার বলে কথা। নিজে হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জা বোধ হয়, তাই তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। সঙ্গে সঙ্গেই এক কুলি এসে হাজির। কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে উদ্যত হলো। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ, তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসাবে। কুলি বলল, পয়সা লাগবে না। কেন? আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি চিনতে পারিনি। কুলি বলল, তাতে আর কি হয়েছে? ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না। গল্পটি কিন্তু আমরা পড়লাম। এটি একটি শিক্ষণীয় গল্প এবং এই গল্প থেকে আমরা কি শিখলাম বলতো? যে কখনোই নিজের কাজ নিজে করতে লজ্জা বোধ করা উচিত নয়। এবার আমরা হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো করব। 1 নম্বরে বলছে, সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, একজন ডাক্তারবাবু কিভাবে সমাজের সেবা করে থাকেন? উত্তর দেখো, আমি তোমাদের জন্য খাতাতে লিখে নিয়েছি, তোমরা মনোযোগ সহকারে উত্তরটি শোনো। একজন ডাক্তারবাবু সমাজের অসুস্থ রোগীদের ওষুধ দিয়ে তাদের সুস্থ করে সমাজের সেবা করে। একজন ডাক্তারবাবু সমাজের অসুস্থ রোগীদের ওষুধ দিয়ে তাদের সুস্থ করে সমাজের সেবা করে।
দ্বিতীয় প্রশ্ন, কোথায় কোথায় কুলিদের কাজ করতে দেখা যায়? কুলিদের বড় বড় রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে কাজ করতে দেখা যায়। কুলিদের বড় বড় রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে কাজ করতে দেখা যায়। 2 নম্বর দেখো, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? উত্তর হবে, বাঙালি ডাক্তারবাবু কারমাটার রেল স্টেশনে নামলেন। দ্বিতীয় প্রশ্ন, গল্পে কুলিটি ডাক্তারবাবুর ব্যাগটি কিভাবে বয়ে নিয়ে গেলেন? উত্তর হবে, গল্পে কুলিটি ডাক্তারবাবুর ব্যাগটি মাথায় করে বয়ে নিয়ে গেলেন। তৃতীয় প্রশ্ন, ডাক্তারবাবুর ব্যাগটি নিয়ে কুলিটি কোথায় তুলে দিলেন? ডাক্তারবাবুর ব্যাগটি নিয়ে কুলিটি স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিলেন। চতুর্থ প্রশ্ন, কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? উত্তর হবে, কুলিটি তার নিজের নাম বলেছিলেন ঈশ্বরচন্দ্র শর্মা। 3 নম্বর দেখো বলছে, বর্ণঝুড়ি থেকে ঠিক বর্ণটি নিয়ে শূন্যস্থানে বসিয়ে শব্দ তৈরি করো। দেখো এখানে বেশ কিছু শব্দ দেওয়া আছে এবং একটি করে বর্ণ কিন্তু মিসিং আছে বা এখানে শূন্যস্থান দেওয়া আছে। আমাদেরকে এই বর্ণঝুড়ি থেকে যুক্ত ব্যঞ্জন নিয়ে এই শব্দগুলোকে সম্পূর্ণ করতে হবে। দেখো এখানে প্রথমে আছে ডয়াকার ড্যাশ র, তাহলে এখানে আমরা কি বসাবো? দেখো এখানে তালবস্বয় র ফলা আছে, উময় কয় হস্যু আছে, কয় মধ্যন্যস্বয় আকার আছে, কয় তয় আকার আছে, বর্গের জয় জয় হস্যি আছে, ময়ে ময়ে আকার আছে। এখান থেকে আমরা নেব কয়ে তয় আকার, কয়ে তয়ে আকার, তাহলে ডয় আকার কয়ে তয় আকার র, ডাক্তার। তারপরে দেখো আছে দন্তস্ব ড্যাশ দন্তান্ন, এখান থেকে আমরা নেব ময়ে ময়ে, তাহলে ময়ে ময়ে আকার দন্তান্ন সম্মান। তারপরে আছে অ পয়কার, এখান থেকে আমরা নেব কয়ে মধ্যাহ্নস্বয়ে আকার, কয়ে মধ্যাহ্নস্বয়ে আকার অপেক্ষা। তারপরে দেখো আছে পয়াকার বয়শূন্য রয় হস্যি ড্যাশ ময়হস্যি ক, এখান থেকে আমরা নেব তালবস্বয় রফলা, তাহলে এখানে তালবস্বয় রফলা লিখলে হবে পারিশ্রমিক। পয়াকার রয়হস্যি তালবস্বয় রফলা ময়হস্যি ক, পারিশ্রমিক। তারপরে আছে ল ড্যাশ ত, এখান থেকে আমরা নেব বর্গীয় জয় জয় হস্যি, বর্গীয় জয় জয় হস্যি ত, লজ্জিত।
তারপরে আছে দন্ত স ড্যাশ চয়হস্যি ত, এখানে হবে উত্তর উময় কয়ে হস্যু, তাহলে হবে সংকুচিত, উময় কয়ে হস্যু, সংকুচিত, দন্ত স উময় কয়ে হস্যু চয়হস্যি ত, সংকুচিত। 4 নম্বরে বলছে নিচের বাদিকের কথাগুলির মধ্যে যেটা ঠিক তার পাশে রাইট চিহ্ন আর যেটা ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। দেখো প্রথমে বলছে ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন, তাহলে বাক্যটি সত্য, তাই এখানে আমরা রাইট চিহ্ন দেব। দ্বিতীয় বলছে ডাক্তারবাবুর হাতে ছিল একটি ওষুধের বাক্স, না, আমরা কিন্তু পড়েছিলাম ডাক্তারবাবুর হাতে একটি ব্যাগ, তাহলে এটি হবে কাটা। 3 নম্বরে বলছে কুলি কুলি বলে চিৎকার করতে ডাক্তারবাবুর লজ্জা বোধ হয়, না, এটাও হবে কাটা। 4 নম্বর বলছে গল্পের কুলিটি সম্মানে ডাক্তারবাবুর চেয়ে অনেক বড় ছিলেন, এটি হবে ঠিক, অর্থাৎ রাইট হবে। 15 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা টাস্কগুলো কিন্তু সম্পূর্ণ করলাম। এবার আমরা আসব 16 নম্বর পৃষ্ঠাতে। 5 নম্বরে বলছে বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। দেখো এখানে বলছে তালবস্য যোগ হর্ষই যোগ ক মধ্যাহ্নস্য যোগ আ, সাজিয়ে লিখলে হবে শিক্ষা। তালবস্য যোগ হর্ষই, হর্ষই অর্থাৎ এখানে হর্ষিকার, তালবস্য হর্ষি সি, কয় মধ্যাহ্নস্য অর্থাৎ ক্ষীয়, যাকে কয় মধ্যাহ্নস্যের লিখিত রূপ ক্ষীয়, আমরা অনেকে ক্ষীয় বলেই জানি, সঙ্গে আছে আ অর্থাৎ আকার, তাহলে শব্দটি কি হলো? শিক্ষা। তালবস্য হর্ষি কয় মধ্যাহ্নস্য আকার, শিক্ষা। তারপরে আছে ড যোগ আ যোগ ক যোগ ত যোগ আ র যোগ ব আ যোগ ব হর্ষু, সাজিয়ে লিখলে হবে ডাক্তার বাবু। সাজিয়ে লিখে আমরা কি পেলাম? ডাক্তার বাবু। এখানে ড যোগ আ অর্থাৎ ড আকারে ডা, ক যোগ ত কয় তয়, তার সাথে আ কয় তয় আকার, তারপরে দেখো র, তাই ড আকার কয় তয় আকার র ডাক্তার, ব যোগ আ বয় আকারে বা, আর ব যোগ হর্ষু বয়স্যু বু, আমরা উত্তর পেলাম ডাক্তার বাবু। তারপরে দেখো আছে অ যোগ প যোগ এ যোগ ক যোগ মধ্যাহ্নস্য যোগ আ, এখানে উত্তর হলো অপেক্ষা। দেখো অ আমরা অ লিখেছি, প যোগ এ অর্থাৎ প একারে পে, কয় মধ্যাহ্নস্বয় যুক্ত ব্যঞ্জন, তার সাথে আ অর্থাৎ আকার, এবং শব্দটি হলো অপেক্ষা, অ প একার কয় মধ্যাহ্নস্বয় আকার। পরে দেখো ব যোগ অন্তর্য যোগ আ যোগ গ, উত্তরটি হলো ব্যাগ, বয় জফলা আকার গ, 6 নম্বর দেখো বলছে bornobisleson করো। 5 নম্বরে bornobisleson করা ছিল, আমরা শব্দগুলিকে একত্রে লিখেছি। এবার শব্দগুলো দেওয়া থাকবে, আমরা bornobisleson করে লিখব। দেখো এখানে আছে কারমাটার, ভেঙে লিখলে হবে দেখো কয় হসন্ত যোগ আ যোগ র যোগ ম যোগ আ যোগ ট যোগ আ যোগ র, কারমাটার। তারপরে দেখো আছে স্টেশন। স্টেশনকে আমরা ভেঙে যেটা পেয়েছি সেটা হলো দন্ত শয় হসন্ত যোগ টয় হসন্ত যোগ এ, অর্থাৎ দন্ত শয় টয় একার, তালব শয় হসন্ত যোগ অ যোগ দন্তান্নয় হসন্ত স্টেশন, দন্ত স হসন্ত যোগ টয় যোগ এ স্টে, তালব স যোগ অ যোগ দন্তান্ন স্টেশন। পরের শব্দ পারিশ্রমিক। দেখো পয় হসন্ত যোগ আ, পয় আকারে পা, রয় হসন্ত যোগ হর্ষই, রয় হর্ষি রি, তালবস্য যোগ র, তালবস্যয় র ফলা যোগ অ যোগ ম যোগ হর্ষই যোগ ক, পারিশ্রমিক, তালবস্যয় র ফলা ময়হর্ষি ক, পারিশ্রমিক। ঈশ্বরচন্দ্র, দীর্ঘই যোগ তালবস্যয় হসন্ত যোগ বয় হসন্ত যোগ রয় হসন্ত যোগ চয় হসন্ত যোগ দন্তান্ন যোগ দ যোগ রয় হসন্ত যোগ অ, ঈশ্বরচন্দ্র। পরের শব্দ ক্ষমা, কয় হসন্ত যোগ মধ্যাহ্নস্বয় হসন্ত যোগ ম যোগ আ, ক্ষমা। 7 নম্বরে দেখো বলছে একই অর্থের শব্দ লেখো। দেখো উপস্থিত মানে হাজির, মর্যাদা মানে সম্মান, ক্ষুদ্র মানে ছোট, কুণ্ঠিত মানে লজ্জিত, থলে মানে ব্যাগ। 8 নম্বরে দেখো বলছে বিপরীতার্থক শব্দ লেখো, অর্থাৎ বিপরীত শব্দ লেখো। দেখো এখানে দেওয়া আছে সম্মান, তার বিপরীত শব্দ হবে অসম্মান, শিক্ষা অশিক্ষা, লজ্জা লজ্জাহীন, উচিত অনুচিত, সংকুচিত প্রসারিত। 9 নম্বরে দেখো বলছে বাক্য বাড়াও। দেখো প্রথম বলছে কুলি হাজির, কোথায় হাজির? দেখো ডাক্তারবাবু ডাকার সাথে সাথে স্টেশনে কুলি হাজির। দেখো দ্বিতীয় নম্বরে বলছে ডাক্তারবাবু চমকে উঠলেন, কেন? দেখো উত্তর হবে ডাক্তারবাবু কুলিটির নাম শুনে চমকে উঠলেন। 3 নম্বরে বলছে তিনি প্রতিজ্ঞা করলেন, কি প্রতিজ্ঞা? তিনি প্রতিজ্ঞা করলেন আর কখনো নিজের কাজ নিজে করতে কুণ্ঠিত হবেন না। 4 নম্বর বলছে ট্রেন এসে দাঁড়ালো, কোথায়? কারমাটার স্টেশনে একটি ট্রেন এসে দাঁড়ালো। 10 নম্বরে বলছে গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। দেখো 1 নম্বরে বলছে ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিল, এটির উত্তর হবে দ্বিতীয়, অর্থাৎ এই বাক্যটি 2 নম্বরে হবে। তারপরে বলছে ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো, এটি হবে 4 নম্বরে।
তারপরে বলছে কুলি বলল পয়সা লাগবে না, এটি হবে 5 নম্বর। তারপরে বলছে ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো, এটি হবে 3 নম্বর। একটি ট্রেন এসে দাঁড়ালো, এটি হবে 1 নম্বর। তারপরে দেখো বেশ কিছু শব্দার্থ দেওয়া আছে, চলো শব্দার্থগুলো আমরা পড়ে নিই। অপেক্ষারত অর্থাৎ যিনি অপেক্ষা করছেন, উদ্যত প্রবৃত্ত বা উন্মুখ, পারিশ্রমিক মজুরি, উদার মহৎ বা করুণাপূর্ণ, প্রতিজ্ঞা শপথ, সংকুচিত কুণ্ঠিত বা জড়সড়। 11 নম্বর বলছে নিজের ভাষায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, কার নিজে হাতে ব্যাগ বইতে লজ্জা বোধ হয়েছিল? উত্তর হবে বাঙালি ডাক্তারবাবুর নিজের হাতে ব্যাগ বইতে লজ্জা বোধ হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? কারণ তিনি একজন ডাক্তার, সম্মানীয় মানুষ, তাই তিনি হাতে করে ব্যাগ বইতে লজ্জা বোধ করলেন। তৃতীয় প্রশ্ন, ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? কারণ কুলিটি তার ব্যাগটি বয়ে এনেছিল, তাই তিনি পারিশ্রমিক হিসাবে কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন। চতুর্থ প্রশ্ন, ডাক্তারবাবুর দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? কারণ কাজটি তার বৃত্তি নয়, ডাক্তারবাবু বিপদে পড়ায় তিনি কেবলমাত্র তাকে সাহায্য করেছেন, তাই সে পয়সা নিতে চায়নি। 12 নম্বরে বলছে তোমার জানা একটা রেল স্টেশনের নাম। আমি এখানে দেখো হাওড়া রেল স্টেশন লিখেছি, তোমাদের যদি অন্য কোনো রেল স্টেশন জানা থাকে তোমরা লিখতে পারো। 13 নম্বরে বলছে গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা যে নামে চিনি তা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর 17 নম্বর পৃষ্ঠার পর্যন্ত পড়া সম্পূর্ণ করলাম এবং যে গল্পটি কিন্তু আমরা পড়লাম সেটি হলো নিজের হাতে নিজের কাজ। শুধু গল্পটি পড়লাম না, তার সাথে কিন্তু হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের করে দেখালাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করো এবং তার সাথে বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আর এমন শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু পড়া নিয়ে।